যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে শ্যামল হলো নবী করিম সাল্লামের শেখা দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু সম্পর্ক ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিক ভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুটি প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় করবেন নবী করিম সাল্লাম

তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন মানে আহ জল যে আমি এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী গেফ সাদাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য

মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকায় দিল যে মক্কার মসজিদরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহু যুদ্ধে নবী করিম সদালামের একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সদসালামের দাঁত মোবারক ভেঙেছে হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছেন অনেকে সাহায্য প্রদান করেছেন এরকম নানাভাবে এবং কঠিন একটা সময় যখন এসে ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার কি বলেছেন হাসবুন আল্লাহ বলে আমাদের ওকিল অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবেই আমাদের কাজটা করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুল্লাহ নেয়ামল হকি নেয়ামল মাওলা মানে আমান নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচাইতে উত্তম সাহায্য করেন হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লা নবী ইব্রাহিম ওলাইসাল্লামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন লহ মানে আমান ওয়াকিব তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন লহ মানে আমান ওয়াকিদ নে আমুল মাওলা মানে আমান নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান

ইনশাআল্লাহ আশা করা যা তোলা পদ করবেন